হাই বন্ধুরা, Baishakhi Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। পটলের একটা ইউনিক রেসিপি, পটলের কোপ্তা কারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল নিয়েছি, পটলগুলো কেটে নেব। এই যে খোলা ছাড়াবো না, এইরকমভাবে ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। আর পটলের বীজ থাকলে বীজগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। মটরের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই যে মটর ডালটা বেটে নেব, বাটা হয়ে গেছে। এবার গ্রেট করা পটলের মধ্যে মটরের ডাল দিয়ে দিলাম, আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। লবণটা আমি পরে দেব, নাহলে জল বার হয়ে যাবে। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার বড়া ভেজে নেব। কড়া গরম করে তেল দিয়ে দিয়েছি, এবার বড়াগুলো ভেজে নেব। চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব।
যার যেরকম ইচ্ছা সে সেরকম শেপে করতে পারে।
একদিক ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি আদা লঙ্কা নিয়েছি, বেটে নেব, টমেটো নিয়েছি আর পোস্ত নিয়েছি, একসাথে বেটে নেব। এই যে বাটা হয়ে গেছে। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে এবার আমি জল দিয়ে দেব। এই যে আমার ঝোলটা ফুটে উঠেছে, ভাজা বড়াগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। বড়াগুলো বেশিক্ষণ ফোটালে হবে না, না হলে বড়াগুলো ভেঙে যাবে। এই যে রেডি হয়ে গেল পটলের কোপ্তা কারি। লাস্টে ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এই যে আমার পটলের কোপ্তা কারি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাবেন।